Welcome viewers, Faraji বাড়ি। আমরা ফরাজি বাড়ির প্রধান ফটক পেরিয়ে বাড়ির ভিতরে যাচ্ছি। আমরা এখানে এসেছিলাম একটি সুন্দর সমন্বিত ফলের বাগান, যার মূল আকর্ষণ ছিল ড্রাগন ফল। এই মুলাদির ভিতরে আমার দেখা মতে সবচেয়ে বড় ড্রাগন ফলের বাগান। এর সাথেই আছে আম গাছ, কাঁঠাল গাছ, আপেল এবং ডালিম, নানান রকম দেশি বিদেশি ফল। ম্যাক্সিমাম ফলগুলোই আসলে বাহিরের বা হাইব্রিড, উচ্চ ফলনশীল। এবং একজন বয়স্ক লোক এটি পরিচালনা করেন ওনার বাড়িতে, এবং এই বয়সে উনি ইউটিউব দেখে বিভিন্ন গাছের কলম সফলভাবে সম্পন্ন করেছেন। আমরা তারই একটি সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম আলাস মোহাম্মদ ফরিদুদ্দিন ফরাজি, মোল্লার বাজার, মুল্লাদি,
মোল্লার বাজার, এটা তো পৌরসভার অন্তর্ভুক্ত।
পুরসভার অন্তর্ভুক্ত, 4 নম্বর ওয়ার্ড।
আসলে আমরা যে কোনোভাবে আপনার এই যে শৌখিন বাগানটার কথা শুনে আসছি। তো এই যে বাগানটার সম্পর্কে আপনার কাছে আর কি ধারণা পেতে চাই যে এই বাগানটা করার পিছনে কার অবদান বা কার শখ ছিল।
জি, এটার অবদান আমার ছোট ভাই রিয়েল এস্টেট ব্যবসা করে ঢাকা। তা উনি মাঝে মধ্যে ঢাকায় মেহমান নিয়ে আসে 20-50 জন। তখন আর কি আমাদের মূলদি সোনালী ব্যাংক ভবন আছে, ওই ভবনে থাকে, আবার তাদের নিয়ে এখানে আসে, দেখে, এই যে এখানে বসে, এই দেখাশোনার জন্যই আর কি, তাদের সৌন্দর্যের জন্য এটা করা আর কি, তার আগ্রহে
মানে মূলত আপনার ভাইয়ের ইচ্ছা এটা। এই আপনি তো দেখলাম আপনি এটা পরিচালনা করেন, এই পরিচালনা করতে গিয়ে আপনি আসলে কেমন উৎসাহ বোধ করেন?
ইচ্ছে করা আমার। না, আমি তো কোনো কাজকর্ম করি না। এক সময় সেনাবাহিনীতে চাকরি করছি, তারপর তো এখন আমি বাড়িতে থাকি। আমরা 7 ভাই, আমার 2 ভাই মারা গেছে, আর 5 ভাইয়ের মধ্যে আমি এই বাড়িতে থাকি। তা মেহমান আসলে তারা সবাই আমার কাছেই আসে, তাদের মেহমানদারি করি এবং তারা এখানে এসে বসে, এবং এইটা তাদের উৎসাহের জন্য, আমি বেকারত্ব দূর করার জন্য এটা করি, সময় তো একটু সময় দেই। আর এই তো
আপনার বাগানে দেখলাম দেশি বিদেশি অনেক আসলে গাছ আছে।
হ্যাঁ আছে।
আপনি যদি মানে স্পেশাল কিছু গাছের সম্পর্কে কিছু বলতেন।
স্পেশাল সম্বন্ধে এখানে আমার একটা কাঁঠাল গাছ আছে, ওটা ওই লাগাইছি এক ফুট বা এক হাত লম্বা, কিন্তু লাগানোর কিছুদিন পরে ওইটা যে মুসি আসছে, ওইটা প্রথম সিজনে 15-20টা মুসি আসছে। মুসির যখন এক আঙ্গুলের সাইজ হয় তখন থেকেই ওইটা একটা পাকা ঘেরান আসে। সেই ঘেরানটা আমাদের দেশীয় কাঁঠালের থেকে অনেক গুণ বেশি, এবং ঘেরানটা 24 ঘন্টা থাকে না, দিনের মধ্যে 5-7 বার দিনে রাত্রে ঘেরানটা ছড়াইয়ে যায় এবং অত্র এলাকায় ঘেরানটা ছড়াইয়ে যায়। এই একটা কাঁঠাল গাছের গুণ আছে। এছাড়া আরও 2টা কাঁঠাল আছে, এখনো কাঁঠাল হয় না। একটা হইলো একদম লাল, আর একটা হইলো গোলাপি লাল।
আর আনার গাছ আছে দুইটা, দুইটা আনার গাছে 500-700 আনার হয়। ওটা এখন তিনি পরিপূর্ণ পরিচর্যায় সাকসেস হইতে পারিনি, মোটামুটি ভালো আছে। এরপর আবার একটা বিদেশি জাম্বুরা গাছ আছে, আর ড্রাগন আছে 700-র উপরে। এটা হবাই এক বছর ফল ধরছে, আগামীতে প্রচুর ফলবে। এছাড়া নারকেল গাছ আছে 20টা, এটা যেখান থেকে আনছে ওরা বলছে 3 বছরে ফলবে, কি 3 বছরের আগেই ফলছে, মোটামুটিভাবে ওটা হইতেছে। আর আম গাছ আছে 36টা, ওইটা 3-1 অংশ গাছে আম ধরছে, আগামীতে আশা করি সব গাছেই ধরবে। এর মধ্যে আমার ইউটিউব দেখে আমি 13টা গাছে আমের কলম করছি। এক একটা গাছে 10 থেকে 20 জাতের আম কলম করিয়া ওইটা সাকসেস হয়েছি। আগামীতে ওই 15-20 জাতের আম এক একটা গাছে হবে। এই তো আর কি। আর অন্য অন্য কিছু ফলের গাছ আছে, আপেল গাছ আছে, আরও বিভিন্ন ফলের গাছ আছে। এগুলো এখন তো ফল আসে নাই, আসলে বলতে পারবো যে এগুলো কীরকম ফল হয়। আর এই তো বিভিন্ন ফুল সজ্জা টজ্জা আছে। আর এই পার্কিংটা করছি, মেহমান আসলে এখানে বসলে এখানে তাদের মেহমানদারি করাই, এই তো।
আপনার বাগান দেখে আমরা অনেক আন্তরিকভাবে খুশি। তো আমরা আজকে আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনারা আবার পরে আসবেন, আসলে আমার বাগানে যখন ফল থাকবে যেন নিজের হাতে ছিটিয়ে খাইতে পারেন। হয়তো কিছুদিন পরে আসলে ড্রাগন খাইতে পারবেন। এখন তো তেমন কোনো ফল নাই, আপনাদের খাওয়াইতে পারলাম না, এই জন্য আমার মনটা ভালো লাগে না।
ধন্যবাদ কাকা। তো আমরা আজকে আসি, আল্লাহ হাফেজ।